পতেঙ্গা সি বিচে আসলে রেগুলারই আসি, কিন্তু আসলে এই জায়গাটাতে আসলে কখনো নামা হয় না, কখনো দেখা হয় না এই জায়গাটার সৌন্দর্য। আজকে ভাবলাম যে এই জায়গাটাতে আসি, একটু মানুষ এখানে কি পরিমাণ ছবি তুলতেছে, কি পরিমাণ এনজয় করতেছে, সেই জিনিসটা আসলে দেখার জন্য আমি এখানে নামলাম। তো বেশ ভালোই তো মানুষজন এখানে ছবি তুলতেছে, এনজয় করতেছে। আর সেই সাথে আসলে এত পরিমাণ ফুলের সৌন্দর্য, এই ফুলের সৌন্দর্য নেওয়ার জন্যই কিন্তু মানুষজন এখানে উপচে পড়া ভিড় করেছে। এখানে আসলে কখনো নামা হয় না, দেখা হয় না এখানের সৌন্দর্য। তো ভাবলাম আজকে এখানে একটু নামিয়ে একটু সময় কাটাই এই জায়গাটাতে। বেশ ভালো, সবাই মোটামুটি পতেঙ্গা সি বিচে যাওয়ার আগে এই জায়গাটা বেশ এনজয় করতেছে। এটা হচ্ছে টানেলের মুখ, টানেল থেকে ঢুকার আগেই কিন্তু আসলে এই জায়গাটা, আর এই জায়গাটা মানুষজন ভালোই এনজয় করতেছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই সব দিক থেকে এই জায়গাটা, দেখেন কত সুন্দর। বিশেষ করে এই ফুলগুলোর কারণে আসলে এই জায়গাটা সবাই ভালোভাবে পছন্দ করতেছে, চয়েস করতেছে। খুব সুন্দর, বেশ ভালোভাবে সবাই এনজয় করতেছে। অনেক ফুলের সৌন্দর্য। এগুলো আসলে কি ফুল আমি নিজেও নাম জানি না। ফুলগুলোও দেখতে খুব সুন্দর লাগে, আর মানুষজনও বেশ চমৎকারভাবে এই জায়গাটাতে ছবি তুলতেছে। আমি আজকে আসলে এই প্রথম এই জায়গাটাতে আসলাম। আর যেহেতু রেগুলার পতেঙ্গা সি বিচে আসি, আসলে এই জায়গাটাতে কখনো নামা হয় না, দেখা হয় না এটার সৌন্দর্য। ভাবলাম আজকে এটার ভিতরে একটু প্রবেশ করি এবং এটার সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করি। এখানে কিন্তু দুই ধরনের ফুল আছে, আপনার একটা সাদা, একটা রক্ত লাল। বেশ ভালো, চমৎকার। যারা আসলে সি বিচে আসেন এই জায়গাটা একটু এনজয় করবেন, আশা করছি ভালো লাগবে।